Hello friend, welcome to our channel. আজকে আমরা ভারতীয় সংবিধানের সংশোধনীগুলো পড়ব, তাহলে চলো শুরু করা যাক। ১ নম্বর সংবিধান সংশোধন 1951 সালে, এটি কিসের সাথে সম্পর্কিত? জমিদারির সাথে সম্পর্কিত। ১ নম্বর সংবিধান সংশোধন জমিদারির সাথে সম্পর্কিত। ৭ নম্বর সংবিধান সংশোধন 1956 সালে হয়। ৭ নম্বর সংবিধান সংশোধন 1956 সালে হয়। এটি কিসের সাথে সম্পর্কিত? ভাষার ভিত্তিতে রাজ্যের পুনর্গঠনের সাথে সম্পর্কিত। যে রাজ্যের যে ভাষা সেই ভাষা হিসেবে রাজ্যের নাম হবে, সেটার সাথে সম্পর্কিত ৭ নম্বর সংবিধান সংশোধন। ১০ নম্বর সংবিধান সংশোধন 1961 সালে দাদরা নগর হাভেলিকে ভারতে অন্তর্ভুক্ত করা হয়। ১২ নম্বর সংবিধান সংশোধন গোয়া দমন দ্বীপকে ভারতে অন্তর্ভুক্ত করা হয় 1962 সালে। ১৪তম সংবিধান সংশোধন পুদুচেরি ভারতের অংশ হয় 1962 সালে। কেন্দ্রশাসিত অঞ্চলে আইনসভার গঠন করা হয়। কোন সংশোধনীতে কেন্দ্রশাসিত অঞ্চলে আইনসভা গঠন করা হয়েছিল? ১৪তম সংবিধান সংশোধনীতে কেন্দ্রশাসিত অঞ্চলে আইনসভার গঠন করা হয়েছিল। এই দুটো একবার করে বললাম কেন? কারণ এগুলো ইম্পর্টেন্ট নয়, তার জন্য। ২৪তম সংবিধান সংশোধন 1971 সালে হয়। ২৪তম সংবিধান সংশোধন কত সালে হয়? 1971 সালে। সংসদ সংবিধানের যে কোনো অংশে এমনকি মৌলিক অধিকারেও সংশোধন করতে পারবে। মৌলিক অধিকারে সংশোধন করতে পারবে, সেটা কততম সংবিধান সংশোধন করা হয়েছিল? ২৪তম সংবিধান সংশোধন 1971 সালে। ৩১তম সংবিধান সংশোধন 1971 সালে লোকসভার সদস্যের সংখ্যা 525 থেকে 545 করা হয়েছে। কোন সংবিধান সংশোধনে লোকসভার সংখ্যা 525 থেকে 545 করা হয়েছিল? ৩১তম সংবিধান সংশোধনে। ৩৬তম সংবিধান সংশোধন 1975। ৩৬তম সংবিধান সংশোধন 1975 সালে সিকিমকে ভারতের ২২তম রাজ্য করা হয়। সিকিমকে ভারতের ২২তম রাজ্য করা হয়েছিল ৩৬তম সংবিধান সংশোধনে। দেখো এই পেজ থেকে কী কী মনে রাখবে। ১ নম্বর সংবিধান সংশোধন জমিদারের সাথে সম্পর্কিত, ৭ নম্বর রাজ্যের পুনর্গঠন, আর ১৪তম সংবিধান সংশোধনে কেন্দ্রশাসিত অঞ্চলে আইনসভার গঠন। ২৪-এ মৌলিক অধিকারে সংশোধন করতে পারবে, মৌলিক অধিকারে সংশোধন করতে হবে ২৪তম সংবিধান সংশোধন। ৩৬তম সংবিধান সংশোধন সিকিমের সাথে সম্পর্কিত, আর ৩১ 525 থেকে 545 লোকসভার সিট বাড়ানো হয়েছে। ৪২তম সংবিধান সংশোধন 1976 সালে হয়েছিল। এটিতে কি কি করা হয়েছিল? প্রস্তাবনায় সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, অখণ্ডতা শব্দগুলি যুক্ত করা হয়েছিল। সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, অখণ্ডতা ৪২তম সংবিধান সংশোধন। মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল ৪২তম সংবিধান সংশোধনে। কোরাম পদ্ধতি বিলুপ্ত। এবার লোকসভার মেয়াদ ৫ বছর থেকে ৬ বছর করা হয়েছিল। লোকসভার মেয়াদ ৫ বছর থেকে ৬ বছর করা হয়েছিল কোন সংবিধান সংশোধনে? ৪২তম সংবিধান সংশোধনে 1976 সালে। সালও মনে রাখবে এটার। ৪৪তম সংবিধান সংশোধন সম্পত্তির অধিকারকে আইনি অধিকার করে দেওয়া হয়েছিল। সম্পত্তির অধিকার আইনি অধিকার করা হয়েছিল ৪৪তম সংবিধান সংশোধন। লোকসভার মেয়াদ পুনরায় আবার ৬ বছর থেকে ৫ বছর করা হয়েছিল। ৪২-এ ৫ থেকে ৬ করে দিয়েছিল, এটার আবার পরিবর্তন করে দিয়েছে ৬ থেকে ৫ বছর করে দিয়েছে।
52তম সংবিধান সংশোধন 1985, 52তম সংবিধান সংশোধন 1985, দল ত্যাগের বিরোধিতা অর্থাৎ দল বদলের চর্চা 52তম সংবিধান সংশোধন। দেখো আগে কি হতো যে যে পার্টিতে দাঁড়িয়েছে সেই পার্টি থেকে জিতে অন্য পার্টিতে চলে যেত, এটা বন্ধ করার জন্য 52তম সংবিধান সংশোধন নিয়ে আসা হয়েছিল। 61তম সংবিধান সংশোধন 1989, এটিতে কিসের চর্চা আছে? ভোটার বয়স 21 থেকে 18 করে দেওয়া ছিল। ভোটার বয়স কী করেছিল? 21 থেকে 18। 65তম সংবিধান সংশোধন 1990, এসসি কমিশনের গঠন, এটা মনে রাখবে, এসসি কমিশনের গঠন 1990 সালে হয়েছিল। আর 89তম সংবিধান সংশোধনে এসটি কমিশন। 69তম সংবিধান সংশোধন 1991 সালে হয়েছে। দিল্লিতে বিধানসভা গঠন করা হয়েছিল 69তম সংবিধান সংশোধনের মাধ্যমে। 70তম সংবিধান সংশোধন কবে হয়? 1992 সালে হয়েছে। দিল্লি পন্ডিচেরি রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নিতে পারবে, রাষ্ট্রপতি নির্বাচনে দিল্লি আর পন্ডিচেরি অংশ নিতে পারবে, সেটা কততম সংবিধান সংশোধনে করা হয়েছিল? 70তম সংবিধান সংশোধনে করা হয়েছিল। 91তম সংবিধান সংশোধন 2003, 91তম সংবিধান সংশোধন 2003 সালে মন্ত্রিপরিষদের আকার লোকসভার মোট সদস্য সংখ্যার 15% হবে, অর্থাৎ লোকসভায় যত লোক থাকবে তার 15% হবে মন্ত্রিপরিষদে। 101তম সংবিধান সংশোধন 2016, 101তম সংবিধান সংশোধন 2016 সালে জিএসটির চর্চা 101তম সংবিধান সংশোধনে। 103তম সংবিধান সংশোধন 2019 সালে, 103তম সংবিধান সংশোধন 2019 সালে ইডব্লিউএস এর সংরক্ষণ, ইডব্লিউএস এর সংরক্ষণ 103তম সংবিধান সংশোধনে। 104তম সংবিধান সংশোধন 2020 সালে, 104তম সংবিধান সংশোধন 2004 সালে লোকসভা ও বিধানসভায় এসসি এসটিদের সংরক্ষণ 2020 থেকে 2030 পর্যন্ত করা হয়েছে। আর অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য বিশেষ একটু সালে। 105তম সংবিধান সংশোধন 2005 সালে ওবিসিদের সংরক্ষণ। দেখো এখান থেকে কি কি মনে রাখবে, কি কি 42-এ কি সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষ অখণ্ডতা যুক্ত মৌলিক কর্তব্য যুক্ত লোকসভার মেয়াদ 5 থেকে 6 করে দিয়েছিল। 44-এ সম্পত্তির অধিকার, 44 বছরে তুমি সম্পত্তি পাবে, 44 বছরে সম্পত্তি পাবে, সম্পত্তির অধিকার 44তম, ঠিক আছে। আর লোকসভার মেয়াদ পুনরায় 6 থেকে 5, 42-এ করেছিল 5 থেকে 6, 44-এ করছে 5 থেকে 6 করে দিয়েছিল। 52-য় দলত্যাগ, 61-তে 21 বছর থেকে 18 বছর ভোটাধিকার 61, 65-তে এসসি কমিশন, 70-এ রাষ্ট্রপতি নির্বাচনে দিল্লি পন্ডিচেরি ভাগ নিতে পারবে, 73-এ পঞ্চায়েত গঠন, 74-এ পৌর। Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।